উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে আপনার বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পক্ষ থেকে ইচ্ছামতো যা মুখে আছে সমালোচনা করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে তো এর তো ভালো এটা একটা গণতান্ত্রিক উত্তরণ বলা যায় তবে যারা রাজনৈতিক দল আছেন ওনাদেরকে একটু বলে রাখি যে একই ধরনের কথাবার্তা আবার আপনাদের সম্পর্কে কেউ বললে সেটা শোনার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন মহল থেকে প্রশ্ন করা হয় হুমকি দেওয়া হয় তো আমার কাছে তো এটা মনে হয় এটা আমাদের একটা উত্তরণ হয়েছে আমরা আগের দেখতাম আগের সরকারের আমলগুলোতে দেখতাম যারা সরকারের লোক থাকতো তারা রাজনৈতিক দলগুলোকে হুমকি দিত আর এখন উপদেষ্টা পরিষদে থাকা লোকজনকে আপনার বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পক্ষ থেকে ইচ্ছা মতো যা মুখে আছে সমালোচনা করা হচ্ছে হুমকি দেওয়া হচ্ছে তো এর তো ভালো এটা একটা গণতান্ত্রিক উত্তরণ বলা যায় তবে যারা রাজনৈতিক দল আছেন ওনাদেরকে একটু বলে রাখি যে একই ধরনের কথাবার্তা আবার আপনাদের সম্পর্কে কেউ বললে সেটা শোনার মানসিকতাও কিন্তু আপনাদের থাকতে হবে আর আপনি যেটা বলেছেন যে আপনার সুপ্রিম কোর্ট সেক্রেটারিয়েট এটা আপনি জানেন যে বিচার বিভাগীয় সংস্কার কমিশন যে আছে সেই কমিশনের অন্যতম প্রস্তাব এটা ছিল আমাদের মাননীয় প্রধান বিচারপতি ওনারও নিজেরও এটা সংস্কার ভাবনার মধ্যে আছে আমরা এই লক্ষ্যে অনেক দূর কাজ করেছি কিছু বিষয়ে এখন কিছু মত ভিন্নতা আছে সেটা নিয়ে আরেকটু আলাপের প্রয়োজন রয়েছে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই আইনটা আগামী কয়েক সপ্তাহের মধ্যে এটা উপদেষ্টা পরিষদে পেশ করব আমাদের উপদেষ্টা পরিষদ যদি মনে করেন তাহলে এটা পাশ করা হবে এবং আমার ধারণা এই সরকারের আমলি তখন আমরা সুপ্রিম কোর্টে পৃথক সেক্রেটারিয়েট করতে পারব পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা আর জুলাই চাটার সব দল সাইন করবে কিনা আমার কাছে মনে হয় সমস্ত রাজনৈতিক দল ওনারা যেই নিষ্ঠার সাথে এই পুরা প্রক্রিয়ায় আলোচনায় অংশগ্রহণ করেছেন তারপর মানে আমি তো ঠিক জানি না ওনারা কী করবেন কিন্তু আমি বিশ্বাস করি ওনারা এই নিষ্ঠার একটা ধারাবাহিকতা হিসাবে জুলাই চার্টারে সাইন করবেন কারণ একটা কন্টেন্ট নিয়ে জুলাই চার্টার হচ্ছে মূল মতভেদ তো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তো সেটা তো আর সাইন করা হচ্ছে না সাইন করা হচ্ছে কন্টেন্ট মানে জুলাই চারটা বিষয়বস্তু নিয়ে তো সেখানে আমি আশা করি আমি বিশ্বাস করি সবাই সাইন করবেন নির্বাচন নিয়ে আশঙ্কা বা মতভেদ এটা তো আপনার আপনারা দেখবেন যখন এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার হয় সবসময় কিন্তু এই প্রশ্ন থাকে নির্বাচনকে আসলে হবে নাকি যেহেতু খুব সাংবিধানিকভাবে সুনির্দিষ্ট না দেখে তবে আমাদের সরকারের পক্ষ থেকে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই নির্বাচন জুলাই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করা ব্যাপারে আমরা বদ্ধপরিকর এটা নিয়ে কোনোরকম দ্বিতীয় চিন্তার মানে আমরা মানে কথা প্রসঙ্গে আলোচনা করি না